গুড মর্নিং বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন বাজে নটা আট, একটু লেটই হয়ে গেল, যেটা আটটা নয় হওয়ার কথা সেটা নটা আট বাজে। এই যে পুজো দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি, এই যে সব গুছিয়ে নিয়েছি, এখনও শাড়ি পরতে বাকি আছি, চন্দনও বেটে নিয়েছি, ঘি মধু সব নিয়ে নিয়েছি, যে ধুনো, এই যে কী বলে ব্রাহ্মণকে দেবো, যাই হোক সব, এই যে ঠাকুরের গ্লাসের জলটা পর্যন্ত এখান দিয়ে ভরে নিয়েছি। আর এখন ওইখানে ফলমূল আছে, গিয়ে ধোবো দোকানে গিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। চলো দোকানে গিয়ে দেখা হবে। দোকানে তো ব্রাহ্মণ বলেছে নটা থেকে সাড়ে নটার মধ্যে আসবে, আমি তো ভেবেছিলাম পনেরো নটায় চলে যাবো। আজকে পাঁচটায় অ্যালার্ম বাজার কথা, পাঁচটায় অ্যালার্ম বাজেনি, ছটার সময় অ্যালার্ম বেজেছে। মানে আমার ঘড়ি ছটায় অ্যালার্ম, ইশিকার ঘড়িতে পাঁচটায় অ্যালার্ম দাও, সেটা আমার কর্তার মাথার কাছে থাকে, কিন্তু সেই ইশিকার ঘড়িতে অ্যালার্ম বাজেনি। আমরা এক ঘন্টা পিছিয়ে গেছি, কাজেও এক ঘন্টা পিছিয়ে গেছি। বাড়ির কাজ সেরে আবার দোকানে গেছিলাম, দোকান মুছে এসে তারপরে ও আজকে আবার ভামবিড়াল নোংরা করে গেছে ট্যাঙ্কির মাথায়, কিছু করার নেই। তারপরে দোকান মুছে এসে তারপরে ট্যাঙ্কির মাথা পরিষ্কার করে তারপরে আমি চান করে পুজো দিতে আসলাম। তার মধ্যে ইশিকা আমাকে একটু হেল্প করেছে, রোজ যেটুকু করে ঠাকুরটুকু চান করিয়ে রেডি করে দিয়েছে, ফুলটা তুলে দিয়েছে। আমি চান করে আসবো তারপরে তো তো ওকে আগে ঢুকিয়েছি। আমি যখন দোকানে গেছি তখন বলেছি তুই চান করতে ঢুকে যা, ও চান করে বেরিয়ে এসছে। আমি দোকান থেকে এসে নোংরা পরিষ্কার করতে গেছি ছাদে, ছাদ থেকে আস্তে আস্তে ও তত চান ছাদ থেকে এসে আমি চান করে আবার ইমনকেও চান করিয়ে দিয়েছি, সবার চানের ঝামেলা মিটে গেছে। ততক্ষণে ইশিকা এইসব পরিষ্কার করেছে, ঠাকুরের জায়গাটা মুছেছে আর ফুলও তুলে দিয়েছে, ঠিক আছে, চন্দন বেটে দিয়েছে। চলো বন্ধুরা আবার ওখানে গিয়ে দেখা হবে দোকানে। বন্ধুরা আমরা দোকানে চলে এসেছি। ব্রাহ্মণ আমাদের আসার মিনিট দশ আগেই এসছে, এখন সাড়ে নটা বেজে গেছে। এই যে এসে আমি হাতে হাতে যতটা সম্ভব দ্রুত স্পিডে কাজ করে নিয়েছি। আর এই দেখো বাইরেটা এরকম করে ফুল দিয়ে সাজানো হয়েছে, একজনকে বলা হয়েছিল, সে সকালবেলা এসেই ফুল দিয়ে সাজিয়ে দিয়ে চলে গেছে। আর ওই আমি বাড়ি থেকে জল নিয়ে এসেছিলাম গাবলায় করে, যে সিলভারের বড় গাবলাটা দেখতে পেলে ওই গাবলায় করে জল নিয়ে এসেছিলাম, তাতে করে ফুল বেলপাতা সব সবজি না কি বলে ফল, তারপরে ঘট ডাব যা ছিল সব টুকিটাকি ধোয়া টোয়া সেরে দিয়েছি। ব্রাহ্মণের দিকে সিঁদুর টিঁদুর সব লাগাতে শুরু করেছে। আমার মেয়ে খই মুরগিটা রেডি করে দিয়েছে, ওদিকে আতপ চালটা ভিজিয়ে দিয়েছে, নৈবেদ্যের জন্য রেডি করতে হবে। জলিকে পাঠিয়েছি মাটির গোল্লা করতে, ওই তিরকেটি, তারপর ঘটের নিচে দিতে হবে। সবাই হাতে হাতে কাজ করে নিয়েছি। এবছর ঠাকুরটা ওই যে দেখো বক্সের ভেতরে রাখা হয়েছে। প্রত্যেক বছর ওই বক্সের সামনে একটা পিঁড়ি পেতে আসন পেতে বসানো হয় ঠাকুরকে। সুমন বললো কাকিমা এখানে রাখলে একটু অসুবিধা হয়, দু তিন দিন তো ঠাকুর নাড়ানো যায় না, কী বলে মাল পাড়তে অসুবিধা, ওষুধ পাড়তে অসুবিধা হয়, তাই ওখানটা আজকে এবছর সুমন প্যান্ডেল করে দিয়েছে, আঠা দিয়ে কাগজ মেরে জায়গাটা পরিষ্কার করে। ছেলে নাচছে, কর্তা ব্যস্ত। মিনিট দশ পনেরো ব্রাহ্মণ বসে থাকতেই ব্যাস সব গুছা গাছ হয়ে গেছে, ব্রাহ্মণ পুজোয় বসে পড়েছে। এই দেখো খাতা দিয়ে শুরু, ঘটে টটে তো সিঁদুর লাগানো আগেই করা হয়ে গেছে, আমি ঘরটা সব ধুয়ে দিয়েছিলাম আগেই বলেছি, সব হয়ে গেছে। এখন ব্রাহ্মণ বসে পড়েছেন, আমাদের পুজো চালু। এই যে হলো আমাদের জলি ম্যাডাম, এই যে আমাদের সুমন বাবু, সবাই যে যার মতন কাজ গুছিয়ে নিয়েছে, যে আর হুটোপাটা নেই, এবার একটু শান্তিতে চুপচাপ বসি। ব্রাহ্মণ চলে এসেছিলো তো আমি আসতে লেট করছিলাম, সবাই হাতে হাতে ছোটাছুটি করেছে। ওই যে তেল আনতে গেছিলো গতকাল বলেছিলাম না, প্রদীপের তেল আনতে ভুলে গেছি, সুমন বাজারে তেল আনতে গেছিলো, পান আনতে গেছিলো। এই যে আমিও একটু ব্যাকে আমাকে দেখিয়ে দিলাম। চলো এবার পুজো দেখি।
ওম নমো গণেশায় নমঃ, ওম নমো ধূপায় নমঃ, ওম নমো দীপায় নমঃ, ওম নমো রঙ্গনসায় নমঃ। ওম নমো রঙ্গনসায় নমঃ। ওম নমো রঙ্গনসায় নমঃ। ওম নমো দীপং লক্ষ্মীদেব্যై নমঃ। এসো ধূপং নমো লক্ষ্মীদেব্যై নমঃ। এসো দীপং পুষ্পোপকরণ অমান্য ওম নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ।
কাকিমা দেবে, আমি দেবো। ঐশিকা বস, অঞ্জলি দিবি।
আয় বস। এগারোটা পনেরো বাজে, তা পুজো হয়ে গেছে। চন্দ্রমতি একটু মুখে দিয়ে চলে এসেছি। কর্তা পরোটা নিয়ে এসছে, এই যে ছেলে পেলেদের দেবো, চেয়ার টেবিলের মতন করে বসিয়েছি, খেতে এখনো দিইনি, প্লেটগুলো সাজিয়েছি। লুচি পরোটা নিয়ে এসছে, লুচি পরোটা না লুচি তরকারি। তাহলে খাওয়া দাওয়া করিনি, আবার পরে কথা বলবো। গিয়ে প্রসাদ বিতরণ করতে হবে, তারপরে বাড়ি যাবো, তারপরে রান্না বান্না হবে। আত্মীয় স্বজনরা বলতে শুধু দুই ভাইয়ের ছেলে মেয়ে এসছে, আর কেউ এখনো আসেনি। রান্না শুরু হয়ে গেছে বন্ধুরা, দোকান থেকে সব প্রসাদ প্রসাদ বিতরণ করে চলে এসেছি। এখানে পটল চিংড়ি বসে গেছে, আর মাসি মাংস ধুয়ে গেছে, মাংসটা এরপরে বসাবো, ঘ্যাটকোল বাটা হবে। ওই ভাই বউরা সব হাতে হাতে সব কুটে কেটে গুছিয়ে দিয়েছে। ওদিকে দেখা, ওই আলু নিচে যা, নিচে না, এই আলু পটল পেঁয়াজ না সবাই দেখা যায়, সব হাতে হাতে কুটে কেটে গুছিয়ে দিয়েছে।
এই তো এই তো এই দাঁড়া,
আর ঘরটা একবার দেখা, ঘরের পরিবেশটা দেখা, একটু ঘরের পরিবেশটা।
এই তো এই যশ,
আর মামিকে দেখা, কতগুলো মামি।
এই তো, হ্যাঁ এই যে এই যে এতগুলো মামি,
আর ওইদিকে
আর একটা মামি এই যে, এই মামিকে তো দেখানোই হয়নি। এই সবাই একটু হাই করে দাও।
Hi everyone.
এটা
Hi everyone.
রান্না বন্ধুরা প্রায় শেষের পথে। এই যে ঘ্যাটকোল বেটেছি, মানে সবাই কেটে কুটে দিয়েছে, রান্না আমি করেছি, ঠিক আছে। এই যে এটা হলো পটল চিংড়ি। এখন কি এই যে চিংড়ি খুঁজে পাওয়া যাবে, এই যে চিংড়ি। আর এটা মাংস নামবে, মাংস গ্যাস অফ হয়ে গেছে, ওই যা এটার ভাত পড়ে যাচ্ছে, এটাই বাকি আছে শুধু। এইয়া এই যে এই হলো মাংস, ঠিক আছে। আর এইখানে রাইস কুকারের এক হাঁড়ি ভাত,
আরে বাচ্চাদের এরম গেঞ্জি তো দাদা পরে না।
এখানে স্যালাড হচ্ছে, শসা পেঁয়াজ, আর এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি। ছেলেপেলে খেতে শুরু করে দিই, তারপরে বড়টা হয়ে গেলে আবার ভাত বাড়বো। দুই ভাই বউকে পাতা আনতে পাঠিয়েছি, থালাও বার করেছি, যদি পাতা পাওয়া যায় তাহলে থালায় আর দেবো না, ওদেরও মানে সুবিধা আমাদেরও সুবিধা। না আমি বলেছি খেয়ে মাজবি, কারণ আগামীকাল মাসি আসবে না, আমি দোকানে থাকবো, কখন আসবো কখন মাজবো, রাত্রেবেলা এসে খেতে বসে আমার থালা মেজে খেতেও লাগবে। তাই বলেছি তোরা খেয়ে, উপরে ছেলে পেলে রয়েছে খেলতে গেছে, চিৎকারের আওয়াজ পেলাম, তাই বলেছি খেয়ে মেজে দিয়ে যাবি। এখন পাতা আনতে গেছে, যদি দোকান খোলা পায় পাতা আনতে পারে তাহলে ওদেরও কষ্ট কম, আমারও ঝামেলা কম, ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে চেম্বারের, মানে সকালে ছিলাম দোকানে, এটা হলো চেম্বার। চেম্বারের সামনেটা এরকম করে সাজিয়েছে, যেখানে আমরা সকালে লুচি তরকারি খেয়েছিলাম, সেখানে যেখানে ডাক্তারবাবু বসে, এই হলো চেম্বার। এই যে ভাই বোরা সব রেডি হয়ে চলে এসেছে। এই যে এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, তারপর ছোটো ভাই বউ, মেজো ভাই বউ সব পরপর পরপর আছে, মানে মেজো কাকার ঘরের, আমার বাপের ঘরের। এই যে আমরা সব বসে আছি, এরা এক একজন এক এক টাইমে বেরিয়ে যাবে। আর এখানে হচ্ছে এই দেখো ব্যবস্থা এরকম করেছি সবার জন্য, এক প্যাকেট সোনপাপড়ি আর এক প্যাকেট ওই ওআরএসের মানে বোতল। আর আসলে আমার কথা তো এই লাইনের, তারা সে আর কি এই ওআরএস দিলেই খুশি। আমরা অন্যরকম চিন্তা করেছিলাম, দু এক বছর আমরা ফুচকাও খাইয়েছি মিষ্টির প্যাকেটের সঙ্গে।
চারজন চারজন
সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, সবগুলোকে কাজে লাগিয়ে দিয়েছি। এখানে প্যাকেটের কাজ হচ্ছে, এই যে সোনপাপড়ির পেটি, এখানে প্যাকেটিং হচ্ছে, আর বাইরে এখানটায় এসে ওআরএস ঢুকছে পেটিতে, ঢুকে একবারে পেটি হয়ে যাচ্ছে, এখান থেকে আবার ওখানে যাচ্ছে।
প্যাকেট দিতে হচ্ছে, প্যাকেট করতে হচ্ছে। যাও তুমি একা একা যাও, বাড়িতে একা একা খেলো, যাও।
বাপ বাড়ি যাবে, কারণ বাদ বাকি সবাই চলে গেছে। এখন শুধু এই ছোট ভাইয়ের পরিবার আছে, আর আমরা তো আছি। ছোট ভাইয়ের পরিবার আছে এখন, আর বাদ বাকি ভাই বোনরা সব চলে গেল। ওরা ট্রেনে যাবে তো, এরা বাইকে যাবে।
কোথায়?
আত্মীয় স্বজনরা সব চলে গেছে যে যার বাড়িতে।
হ্যাঁ,
এখন আমি আর ছেলে প্যাকেট করছি।
কাজ করছি।
এই সোনপাপড়ির পেটি এখানে আছে, আর ওআরএস এর পেটি এখানে আছে।
হ্যাঁ,
এখানে একটা এই যে ওআরএস এর পেটির উপরেই ফোন রেখেছি আমি।
আগে গোলাপি প্যাকেট ছিল, এখন সবুজ। হ্যাঁ, গোলাপি সবুজ।
দাও, এই পেটি ভরে বাইরে নিয়ে যাবো।
আর এটার মধ্যে বরস সোনপাপড়ি বরসটা হচ্ছে।
তাহলে আবার পরে আসছি। বন্ধুরা এখন বাজে নটা চুয়াল্লিশ, সবাই চলে গেছে, মানে কর্মচারীরা। হুম, জলি সবেমাত্রই গেল, যাচ্ছে আমাদের দোকান থেকে সাইকেল নিয়ে যাবে। মানে দোকান আর চেম্বার তো ওই দশ পনেরো সেকেন্ডের রাস্তা, এই যাওয়ার পথে দোকান থেকে সাইকেল নিয়ে যাবে। সুমন তার মিনিট পাঁচ আগে গেছে, আর ভাইরা তো চলেই গেছে অনেকক্ষণ আগেই বললাম। এক এক দল গেছে সাতটার সময়, আর এক দল গেছে আটটার সময়। যাই হোক, এখন লোকজন পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, কম বেশি এখন টুকটুক করে আসবে। দশটা দশ পনেরো পর্যন্ত আমরা থাকবো। এইখানে আছে, আর ঘরে আছে একটা, না এই অবধি আছে, এই অবধি আছে, আর একটা পেটি এখনো ভাঙেনি।
ওইগুলো কি?
যাই হোক, দশটা দশ পনেরো থাকবো, যারা যারা আসবে সবাইকে দিয়ে দিয়ে বাড়ি যাবো। তাহলে আমি আজকের মতন আমার গল্পটা এখানে শেষ করে ফেলি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন। এই বাবা টাটা কর, নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে।
টাটা।
টাটা।
হ্যাঁ।
এই হলো রেডি করা পেটিটা, আর এই হলো গোটা পেটিটা, যেটা আর ভাঙতে লাগেনি এখনও পর্যন্ত। যদি প্রয়োজন হয় তাহলে এটা ভাঙবো, নাহলে ভাঙবো না।